অকাল প্রয়াণ হৃদয়কে ব্যথিত করে, বিপন্ন করে। শ্মশানের চেয়ে সাম্যের জায়গা আর নেই। অহমিকা, প্রাচুর্য, আর্থিক কৌলিন্য, ক্ষমতার দম্ভ, কামনা বাসনার নিবৃত্তি ঘটে মৃত্যুতে। সযত্নে লালিত ও চর্চিত দেহটা তখন বডি মাত্র। নিকটাত্মীয়ের হাহাকার ক্রমে স্তিমিত হয়ে আসে। সুনির্দিষ্ট ক্রিয়াকর্মের পর বৈদ্যুতিক চুল্লিতে প্রবেশের জন্য লাইন দিতে হয়। অপেক্ষার শেষে নশ্বর দেহটা প্রবিষ্ট হয় চুল্লিতে, সেই গনগনে আগুনে। গেট বন্ধ হয়ে যায়। শ্মশান বন্ধুরা জটলা করে। আলোচনা, সমালোচনা, তত্ত্বকথার সঙ্গে চলতে থাকে চা বিস্কুট খাওয়া। যে চলে গেল সে কি করেনি কিংবা কি করতে পারত, তার চুলচেরা বিশ্লেষণ চলতে থাকে। পঁয়তাল্লিশ মিনিট পর বেল বাজে। প্রিয়জনেরা ছুটে যায়। কিছুক্ষণ পরে এক মুঠো ছাই নিয়ে ফিরে আসে। জীবনটা তো আর কিছুই নয়, এক মুঠো ছাই বই কি। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আচ্ছা, ঠিক আছে।